বাংলায় সুনামি হয়ে গেল, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের দুর্নীতির সুনামি, এবং যার ফল ভোগ করছে এই রাজ্যের মানুষ। আজকে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের রায় ঘোষণার কথা ছিল Kolkata হাইকোর্টে, রায় ঘোষণা হলো, চমকে উঠল এই বাংলার মানুষ। আমরাও যারা সিটে বসেছিলাম নড়ে উঠলাম রায় শুনে। 2016 সালের পুরো প্যানেল বাতিল, 4টে প্যানেল বাতিল হয়ে গেছে, গ্রুপ সি গ্রুপ ডিও আছে। কতজনের চাকরি গেল জানেন? গোটা পৃথিবী জুড়ে মানুষ চাকরি পায়, আর আমার রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এতটাই দুর্নীতি করেছে যে এখানে হাজার হাজার চাকরি চলে যায়, বিচারপতি বদলে যায়, রায় বদলায় না। যেখানে তৃণমূল সেখানে চুরি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এত চুরি করেছে, এত চুরি করেছে, যার জন্য আজকে কয়েক হাজার পরিবার পথে বসে গেল। 23,753 জনের চাকরি চলে গেছে, 23,753 জন। পৃথিবীর ইতিহাসে আজ অব্দি কোনোদিন হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, যে সরকারটাকে আমরা বেছে নিয়েছি পরিবর্তনের সরকার বলে, তিন তিনবার বিধানসভা ভোটে ভোট দিয়ে আমরা নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছি, সেই পরিবর্তনের সরকারের আমলে 23,753 জনের চাকরি চলে গেল। শুধু চাকরি চলেই গেল না, এবার তাদেরকে জেলেও যেতে হবে। কি কি হলো আজকে Kolkata হাইকোর্টে? হাইকোর্টের নিরাপত্তার জন্য আজকে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করতে হলো রাজ্যের দুর্নীতির এত বড় একটা খবরের রায় ঘোষণা করার জন্য। কি কি হলো আজকে সবটা শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিম কোর্টের নির্দেশে Kolkata হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদির বেঞ্চে গত ডিসেম্বর মাস থেকে SSC র মামলাগুলোর শুনানি শুরু হয়েছিল, আপনারা জানেন। 3.5 মাস শুনানি চলেছে। গত 20শে মার্চ শুনানি শেষ হয়, তারপরে রায় ঘোষণা স্থগিত রেখেছিল Kolkata High Court এবং দেবাংশু বসাকের বেঞ্চ আজকে রায় দিল এবং এই রায়ে গোটা বাংলা কেঁপে গেছে। ওই যে প্রথমেই যেটা বললাম, সুনামি শুরু হয়েছে। 23,753 জনের চাকরি চলে গেল এক ঝটকায়। 2016 সালের যাবতীয় প্যানেল বাতিল। 1135 দিন ধরে গান্ধী মূর্তির পাদদেশে, মাতঙ্গিনী হাজরার পাদদেশে যারা আন্দোলন করছেন তাদের আন্দোলন সফল। তারা প্রমাণ করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা কতটা জালি সরকার, কতটা চোর সরকার। এই সরকারের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নেতৃত্বে এবং বাকি বড় মাথাদের নেতৃত্বে শিক্ষকের চাকরি চুরি হয়ে গেছে।
প্রতিটা বিচারপতির এজলাসে প্রমাণ হয়েছে তৃণমূল কত বড় চোর। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, বিচারপতি অমৃতা সিনহা, বিচারপতি বিশ্বজিৎ বসু, কার কার কথা বলবো, বিচারপতি রাজাশেখর মান্তা। আজকে বিচারপতি দেবাংশু বসাকের রায়ে 23,753 জনের চাকরি চলে গেল। 2016 সালের পুরো প্যানেল বাতিল, গ্রুপ সি, গ্রুপ ডি, শিক্ষক, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, টেট, পুরো প্যানেল যাবতীয় যেখানে যেগুলো মামলা চলছিল যাবতীয় মামলাগুলো আজকে বিচারপতি দেবাংশু বসাক জানিয়ে দিলেন যে সমস্ত বিষয় দুর্নীতি হয়েছে, তাই প্যানেল ক্যান্সেল করা ছাড়া আর কোনো উপায় নেই, যেটা বলে গেছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি রায় প্রায় বহাল রাখলেন বিচারপতি দেবাংশু বসাক, এমনটাই বলা যায়। অর্থাৎ বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি 100% সঠিক ছিলেন, যার বিরুদ্ধে চিৎকার করছিল এই তৃণমূলের চোর দুর্নীতিবাজ নেতাগুলো। আর কি কি হলো? যারা ফাঁকা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর যারা চাকরি পেয়েছেন তাদের পুরো টাকা ফেরত দিতে হবে, এত বছরের মাইনে ফেরত দিতে হবে। শুধু তাই নয়, CBI তদন্ত এখনো চলবে। এই সমস্ত চোর দুর্নীতিবাজ যারা চুরি করে শিক্ষকতার চাকরি পেয়েছিলেন তাদেরকে এবার CBI ডাকবে, প্রয়োজনে তাদেরকে হেফাজতে নিতে পারে, তারা গারদের আড়ালেও যেতে পারে। চুরি দুর্নীতি করে শিক্ষকতা করব আর তৃণমূলের সরকার চলছে বলে পার পেয়ে যাব, এটা হবে না, জেলে যেতে হবে। যারা চুরি দুর্নীতি করেছে তাদেরকে জেলে যেতে হবে। আর এই চোর দুর্নীতিবাজদের আটকানোর জন্য, বাঁচানোর জন্য তৃণমূল কংগ্রেসের সারদা কাণ্ডে 3.5 বছর জেল খাটা আসামি অভিযুক্ত চিটফান্ড কাণ্ডে কুণাল ঘোষ মুখপাত্র, তিনি আবার এদের বাঁচানোর জন্য সাত সকালে রায় বেরোনোর আগেই এক্স হ্যান্ডেলে পোস্ট করে দিলেন। তিনি বললেন সবাইকে চাকরি দিতে হবে। কি লিখলেন কুণাল ঘোষ, 3.5 বছর জেল খাটা আসামি তৃণমূলের মুখপাত্র, দেখুন আপনারা। কোন কোন পোস্টে চাকরি গেল? SSC র যে নিয়োগ দুর্নীতি মামলা Kolkata হাইকোর্টে রায়দান হলো, তাতে স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর এই 23,753 জনের চাকরি চলে গেল। এতটাই দুর্নীতি হয়েছে, এতটাই দুর্নীতি হয়েছে যে এই 23,753 জনের মধ্য থেকে কারা আসল পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে বা যাদের যোগ্যতা আছে সেগুলোকে খুঁজে বার করা একেবারেই অসম্ভব। বেশিরভাগ এই সমস্ত প্যানেলের বেশিরভাগটাই চুরি এবং জালিয়াতি করে। এরা প্রত্যেকেই পার্থ চট্টোপাধ্যায়, কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, তাপস মণ্ডল, মানিক ভট্টাচার্য, এদের থ্রু দিয়ে চাকরি পেয়েছে। অর্থাৎ তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়করা টাকা নিয়ে চুরি দুর্নীতি করে এদিকে চাকরি দিয়েছে, পুরো প্যানেল বাতিল। এই 23,753 জনের পরিবারের কথা একবার ভাবুন, রাস্তায় বসে যাবে। চাকরি দেখে যে সমস্ত ছেলে মেয়ের বাবারা তাদের ছেলে মেয়েদের বিয়ে দিয়েছে, তাদের কথা একবার ভাবুন। তৃণমূলের দুর্নীতি এই 24,000 পরিবারে অন্ধকার নামিয়ে এনেছে কয়েক ঘন্টার মধ্যে। যারা ভাবছেন এতগুলো পরিবারের কি হবে, সহানুভূতি দেখাচ্ছেন, তাদের বলি এই সমস্ত চুরি দুর্নীতি বন্ধ করার এই একটাই রাস্তা ছিল বিচারপতিদের তরফ থেকে। দেবাংশু বসাক যে রায় দিয়েছেন একেবারে খাঁটি রায়। চুরি দুর্নীতি বন্ধ করার এটাই উপায়, এবং চোর দুর্নীতিবাজদের বুঝিয়ে দিতে হবে, তাদেরকে গারদের আড়ালে যেতে হবে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকে কাঠগড়ায় নগ্ন হয়ে দাঁড়াতে হবে। এবার প্রতিটি পাড়ায় লোকে আঙুল তুলে দেখাবে, এই দেখ শিক্ষক হয়ে বসেছিল এই চোরটা, টাকা দিয়ে চাকরি পেয়েছে। যদি ভাবেন চুরি দুর্নীতি করে পার পেয়ে যাব মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চলছে বলে, তারা আপনারা মূর্খের স্বর্গে বাস করেছেন। আজকে বুঝিয়ে দিয়েছেন বিচারপতি দেবাংশু বসাক। ফাঁকা উত্তরপত্র যারা দিয়েছে আর মেয়াদ শেষে যারা চাকরি পেয়েছে তাদের পুরো টাকা বাতিল করতে হবে, পুরো টাকা ফেরত দিতে হবে। এবং এই পুরো প্যানেল থেকে মাত্র একজনের চাকরি রইল, ওই সোমা দাস, যিনি লড়াই করে চাকরি পেয়েছিলেন। বিচারপতিরা যাকে মানবিক কারণে চাকরি দিয়েছিলেন, সোমা দাস ক্যান্সারে আক্রান্ত, একমাত্র এই সোমা দাসের চাকরি থাকবে, বাকি প্রত্যেকের চাকরি not out. চোর দুর্নীতিবাজদের হটাও, রাজ্য বাঁচাও। এখনো এই ঘটনা দেখার পরেও যারা, যে সমস্ত মা বোনেরা শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডারের লোভে হ্যাঁ হ্যাঁ করছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকেই ভোট দেবেন বলে ঠিক করে রেখেছেন, তারা আবার ভাবুন। যে সমস্ত যুবক সমাজ 20 টাকার চুল্লু পেয়ে যারা ঠিক করে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকেই ভোট দেবো, তাদের আবার ভাবার দিন চলে এসেছে। যে সমস্ত পুজোর যারা আয়োজক, যারা এখনো হ্যাঁ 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 করে দিদির সমর্থনে নেচে চলেছেন, তারা এবার ভাবুন যে আপনারা কত বড় ভুল করে চলেছেন এই 10 বছর ধরে, আর মানুষকে ভুল বুঝিয়ে চলেছেন, পুজোর মাধ্যমে তৃণমূলকে সাপোর্ট করে চলেছেন। সেই সমস্ত পুজোর উদ্যোক্তাদের এবার ভেবে দেখার সময় এসে গেছে যে এই বাংলাটাকে কোন পর্যায়ে আপনারা নিয়ে যাচ্ছেন। দোষ মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের একার নয়, দোষ এই চোরগুলোর একার নয়, পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, কুন্তল ঘোষ, এই চোরগুলোর একার নয়, দোষ আমাদেরও। আমরাও পরিবর্তনের সরকার রূপে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের চোর দুর্নীতিবাজের সরকারটাকে 15 বছর এই রাজ্যে বসিয়ে রেখেছি, 3বার ভোট দিয়ে নির্বাচন করেছি। এত বড় চোর, বিচারপতিরা বাধ্য হচ্ছেন 23,753 জনের চাকরি বাতিল করতে, তাদের হাতে কোনো উপায় নেই। বিচারপতিরা বাধ্য হচ্ছেন 2016 সালের পুরো সবকটা প্যানেল বাতিল করতে, গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ, SSC র পুরো প্যানেল বাতিল করতে বাধ্য হচ্ছেন। ভাবুন একবার কত বড় চোর দুর্নীতিবাজদের হাতে আমরা আমাদের রাজ্যটাকে ফেলে রেখেছি।
কি বলবেন আপনারা? আজকের এই সুনামি দেখার পরেও যারা জেগে ঘুমোচ্ছেন তাদের যদি চৈতন্য না হয়, তাহলে এই বাংলার আর মুক্তি নেই। এত বড় সুনামি হয়ে গেল, 23,753 জনের চাকরি চলে গেল, 2016 সালের 4-5টা প্যানেল বাতিল হয়ে গেল। এরপরেও যদি আপনাদের ঘুম না ভাঙে তাহলে এই বাংলা একেবারে বিপদ থেকে কোনোদিন আর উঠতে পারবে না। আমাদের এখন একটাই কাজ, নবান্নের 14 তলা থেকে এই চোর দুর্নীতিবাজদের সরকারটাকে একেবারে ফুটপাতের ধুলোতে পাঠিয়ে দেওয়া, যেখান থেকে আমরা এদিকে তুলে এনেছিলাম। এদের কোনো যোগ্যতা নেই। এদিকে একটা গ্রাম পঞ্চায়েত চালাতে দিলেও এরা দুর্নীতি করবে। যে যেখানে পেরেছে, যেমন ভাবে পেরেছে, প্রত্যেকটা নেতা, মন্ত্রী, বিধায়ক চুরি করেছে। প্রতিদিন হাইকোর্টে প্রমাণ হয়ে যাচ্ছে যে কিভাবে চুরি করেছে। আর যুব তৃণমূলের নেতারা কিভাবে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে চুরি করলো এবং তাদের মাথায় কার হাত ছিল সেটা যদি আপনারা এখনো বুঝতে না পারেন, তাহলে বলবো আপনারা এই মূর্খের স্বর্গে বাস করছেন। দোষ আমাদের, এই চোর দুর্নীতিবাজের সরকারটাকে দুবার দেখার পরেও 2021-এ এদিকে ক্ষমতায় রেখে দিলাম। সেজন্য আজকে এই সুনামিটা দেখতে হলো। আরো সুনামি দেখার জন্য তৈরি থাকুন। এরপর নারীদের উপর অত্যাচার শুরু হয়েছে, নারী পাচার শুরু হয়েছে, আর বাংলার যুব সমাজকে একেবারে ধসিয়ে দেওয়ার জন্য যেটা দরকার সেই ড্রাগের ব্যবসা অলরেডি বহুত বছর ধরে চলছে সন্দেশখালী থেকে তৃণমূল নেতাদের ছত্রছায়, শেখ শাহজাহানের ছত্রছায়। তবুও আপনাদের ঘুম ভাঙছে না। তবু মা বোনেরা আজকে 1000 থেকে 1200 টাকা লক্ষ্মীর ভান্ডার হলে লজ্জা নির্লজ্জভাবে লাফিয়ে ওঠে। কবে আপনাদের ঘুম ভাঙবে? আপনাদের ছেলে মেয়েদের চাকরি চলে গেল। এই 24,000 ছেলে মেয়ে যারা এতদিন শিক্ষক হয়ে বসেছিল এই বাংলার বিভিন্ন স্কুলে, শুধু শিক্ষক নয়, গ্রুপ সি গ্রুপ ডি চাকরি পেল, বিয়ে করলো, ছেলে মেয়ে হলো, তারা প্রত্যেকে গোটা বাংলার মানুষ জেনে যাবে এই 24,000 লোক চুরি করে চাকরি পেয়েছিল। তাদের সামাজিক অবস্থানটা কি হবে একবার ভাবুন। এর পেছনে কে দায়ী? এর পেছনে দায়ী হচ্ছে আমরা এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা। 24,000 পরিবার আজকের পর থেকে এই রাজ্যে মুখ দেখাতে পারবে না নিজের পাড়ায়। লোকে বলবে এই দেখ চুরি করে চাকরি পেয়েছিল, চোরটা যাচ্ছে। তৃণমূল নেতা মন্ত্রী বিধায়করা যেমন নিজেদেরকে চোর প্রমাণ করেছে হাজার হাজার কোটি টাকা চুরি করে, তেমনি এই রাজ্যের 24,000 পরিবারকে আজকে চোর প্রমাণ করে দিল। এরপরেও আপনারা ভোট দিতে যাবেন, নাচতে নাচতে জোড়া ফুলে ভোট দিয়ে আসবেন। লজ্জা লাগা উচিত আমাদের এই চোরগুলোকে ক্ষমতা রাখার জন্য। চুরি দুর্নীতি ছাড়া এরা কিচ্ছু করেনি। কি বলবেন আপনারা? সুনামিটা এবার হজম করুন কয়েকদিন ধরে। 24,000 লোকের চাকরি চলে গেল। 2016 সালের সব প্যানেল বাতিল, বিচারপতি দেবাংশু বসাক আজকে ঘোষণা করে দিয়েছেন। আমরা জানি যে এরপরে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিজেদের টাকা, আমাদের ট্যাক্সের টাকা, উন্নয়নের টাকা খরচা করে ডিভিশন বেঞ্চে যাবে, সুপ্রিম কোর্টে যাবে, কিন্তু কোথাও জিতবে না। 24,000 মানুষের চাকরি চলে গেল, 24,000 পরিবার এই বাংলায় চোর প্রমাণিত হলো।
কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. জেগে ঘুমিয়ে থাকা বাংলার মানুষদের জন্য এরকম ঘটনা আমরা কোনোদিন চেপে রাখতে দেব না।